وَإِذَا بُشِّرَ أَحَدُهُمْ بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ। কারো ঘরের ভিতরে যদি একটা কন্যা সন্তান হয়, তাহলে এই ঘরের ভিতরে যেন জান্নাতের একটা টুকরা এসে গেল। সুবহানাল্লাহ। কারো ঘরের ভিতরে যদি একটা কন্যা সন্তান হয় একটা জান্নাত, দুইটা কন্যা সন্তান হলে দুইটা জান্নাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাখরিজুল মুসনাদের তৃতীয় খণ্ডের দুইশত চুরানব্বই নম্বর পৃষ্ঠার এর ভিতরে এসেছে, নবীজি বলেন, মান বুলিদাত লাহু ইবনাতুন ফালাম ইয়াইদহা ওয়ালাম ইউহিনহা, কারো যদি একটা কন্যা সন্তান হয়, তাকে যদি জীবন্ত হত্যা না করে, তাকে যদি অবজ্ঞা না করে, ওয়ালাম ইউকসির ওয়ালাদাহু আলাইহা, ছেলের মেয়ের তুলনায় ছেলেকে প্রাধান্য না দেয়, আল্লাহর পয়গম্বর বলেন, আদখালাহুল্লাহু বিহাল জান্নাহ, এই কন্যার যেই ব্যক্তি মা এবং বাবা, আল্লাহ পাক ওই কন্যার মা বাবাকে জান্নাতের মালিক বানায় দিবেন। এবার দুইজন কন্যার ব্যাপারে নবীজি কি বলেন দেখুন, সহিহ তিরমিজির বর্ণনা এক হাজার নয়শত চোদ্দ নম্বর হাদিসের বর্ণনা। বিখ্যাত সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, মান আলা জারিয়াতাইন, কোন ব্যক্তি যদি দুইটা কন্যা সন্তানের মালিক হয়, দাখালতু আনা ওয়া হুয়াল জান্নাতি কাহাতাইন, নবীজি বলেন আমি এবং ওই দুই কন্যা সন্তানের মা বাবা পাশাপাশি জান্নাতে বসবাস করব। আমার ভাইরা, এবার যদি কেউ যদি তিনটা কন্যা সন্তানের মালিক হয়, তার ব্যাপারে সিলসিলাতু সহিহা এক হাজার সাতাশ নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা লাহু সালাসু বানাত, যার ঘরের ভিতরে তিনটা কন্যা সন্তান জন্ম নেয় আর এই কন্যা সন্তানদেরকে লালন পালন করে, দিন শিখায়, দিনদার পাত্রস্থ করে, নবীজি বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ পাক তার জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয়। তাহলে কন্যা সন্তান যদি ঘরের ভিতরে আসে, লাভ না লস? অনেকের কন্যা সন্তান হয়, এই জন্য স্ত্রীর প্রতি অসন্তুষ্ট, স্ত্রীদেরকে খারাপ চোখে দেখে, বারবার কন্যা সন্তান হয়, এই জন্য অনেক জাহেল স্ত্রীকে পর্যন্ত তালাক দেয়, এমন ডাকাত আছে না নাই? কি বলেন, কন্যা হওয়া আর ছেলে হওয়া এটা কার হাতে? এটা কি স্ত্রীর হাতে কোনো? এর জিম্মাদারি স্ত্রীর হাতেও না।
যদি স্ত্রী দোষী হয়ে থাকে তাহলে স্ত্রী কেন একা দোষী হবে? আপনিও তো দোষী, উভয়ের দোষ ভাগ করে নিতে হবে। সুতরাং বোঝা গেল কন্যা দেওয়ার ছেলে দেওয়া সব কিছুর একচ্ছত্র মালিক হলো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তান সন্ততি পৃথিবীতে যাকে ইচ্ছা তাকে দান করেন। এমন একটা সময় ছিল নবীজি যখন পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হয়েছেন, কন্যা সন্তানের কোনো দাম ছিল না। সূরাতুন নাহলের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনে কারীমের ষোলো নম্বর সূরা চোদ্দ নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠারে চার নম্বর লাইন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো তখন তাদের চেহারা ক্রোধে বিবর্ণ হয়ে যাইত। কন্যা সন্তানের সুসংবাদ দিলে তাদের চেহারাটা ক্রোধে বিবর্ণ হয়ে যাইত, তারা পছন্দ করত না। তামিম গোত্রের সর্দার কায়েস ইবনে আসিফ নবীর দরবারে এইভাবে কান্নাকাটি করতেছে। আল্লাহর পয়গম্বর বলেন, তুমি কি আশরাকতা বিল্লাহ, তুমি কি আল্লাহর সাথে শিরিক করেছো এই জন্য কান্না করতেছে? বলে না। আসারাক্তা, তুমি কি চুরি করেছো এই জন্য কান্না করতেছে? বলে না, তার চেয়ে আরো জটিল অন্যায় আমি করেছি। আজানাইতা, তুমি কি জিনা করেছো নাকি? বলে না, এর চাইতে জটিল অন্যায় করেছি। নবীজি বলেন, বলো কি অন্যায় তুমি করেছো, কি অপরাধ তুমি করেছো? কায়েস ইবনে আসিফ বনু তামিম গোত্রের সর্দার ডাক দিয়া পয়গম্বর, আমি আবু জাহেলের জামানায় বসবাস করি। আবু জাহেল ডাক দিয়া বলে, আমার ঘোষণা ছিল কন্যা সন্তান হলেই জীবন্ত হত্যা করতে হবে। কায়েস ইবনে আসিফ ডাক দিয়া বলে, আমি ব্যবসা করার জন্য বিদেশে চলে গেলাম, অন্য দেশে চলে গেলাম। আমার স্ত্রী অন্তঃসত্ত্বা ছিল, পেটের মধ্যে বাচ্চা ছিল। স্ত্রীকে ওসিয়ত করলাম, ও আমার স্ত্রী, তোমার পেটের ভিতরে যে সন্তান, যদি মেয়ে হয় তাহলে তাকে হত্যা করে ফেলবে, আর যদি ছেলে হয় তাহলে তাকে বড় করবে, লালন পালন করবে, আদর্শ শিখাবে। কিন্তু কিছুদিন পরে মেয়ে সন্তান হলো। মা কোনোদিন তার সন্তানকে হত্যা করতে পারে না, কারণ সন্তানের জন্য মার অন্তরের ভিতরে কেমন মায়া, মার অন্তরের ভিতরে কেমন দয়া, এটা মা ছাড়া পৃথিবীর কেউ বুঝাইতে পারবে না। একটা মা তার সন্তানকে জীবনের চাইতেও বেশি ভালোবাসে। যখন মেয়েটা হলো, কায়েস ইবনে আসিফের স্ত্রী লক্ষ্য করে দেখে যেন পূর্ণিমার চাঁদ আমার কোলে এসে ধরা খেয়েছে, সুন্দর সন্তান। চিন্তা করছে না, আমি তাকে হত্যা করব না। মেয়েটাকে লালন পালন শুরু করে দিছে। আর স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে ডাক দেয়া বলে, ও আমার স্বামী, পত্রের মাধ্যমে সংবাদ পাঠায় দেয়, স্বামী গো, আমার গর্ভের সন্তানটা মৃত হয়েছে, মৃত সন্তান হয়েছে। যুবক ডাক দিয়া বলে, আমি বাহির থেকে দীর্ঘদিন পরে বাড়িতে আসলাম, ছয় সাত বছর পরে বাড়িতে আসলাম। আসার পরে দেখি আমার ঘরের সামনে একটা মেয়ে হাঁটতেছে। মেয়ের চেহারা দেখে আমার দিলের ভিতরে মায়া ঢুকে গেল, মহাব্বত ঢুকে গেল, ভালোবাসা ঢুকে গেল। স্ত্রীকে ডাক দেয়া বললাম, ও প্রাণের স্ত্রী, এই মেয়েটা কার এত সুন্দর দেখা যায়? স্ত্রী ডাক দিয়া বলে, স্ত্রী মনে মনে ভেবেছে মেয়েটাকে দেখি মনে হয় আমার স্ত্রী আমার স্বামী পূর্বের কথা বলে যাবে, পূর্বের ওয়াদার কথা বলে যাবে, প্রতিশ্রুতির কথা বলে যাবে। মেয়েটাকে দেখে মনে হয় আব্বু ডাক শুনে তাকে আর হত্যা করবে না, এই জন্য বলে দিল, এই মেয়েটা আপনারই কন্যা, আপনারই সন্তান, আমার গর্ভ থেকে মৃত সন্তান হয়েছে, যে সংবাদ দিয়েছিলাম সংবাদটা মিথ্যা, বরং এটাই আপনার ঐরসজান কন্যা উম্মে জামিল। আবু জাহেল কলারে ধরিয়া বলে, ও কায়েস ইবনে আসিফ, তোর মেয়েটা বারান্তুক, তোকে হত্যা করিস নাই, আমার ঘর থেকে আমার গোয়েন্দা বাহিনীর লোকেরা, প্রশাসনের লোকেরা যাবে, তাকে জীবন্ত কবরস্থ করা হবে। এই জন্য কায়েস ইবনে আসিফ তার স্ত্রীকে ডাক দিয়ে বলে, ও স্ত্রী, মেয়েটাকে সাজিয়ে দাও, মেয়েটাকে গুছিয়ে দাও, তার নানুর বাড়িতে বেড়াইতে নিয়ে যাব। সরল প্রাণী স্ত্রী সাজা দেয়, গুছিয়ে দেয়। সন্তান আনন্দে লাফালাফি করতেছে, আমার আব্বুর সাথে আমি নানুর বাড়িতে বেড়াইতে যাইব, কতদিন হইল আব্বুর চেহারা আমি দেখি নাই, আব্বুর কোলে আমি উঠতে পারি নাই, আজকে আব্বুর সাথে আমি বেড়াইতে যাইব, কত মজা হবে। খুশিতে আনন্দে লাফাইতেছে। মেয়েটাকে নিয়ে রওনা হয়ে যায়, কিন্তু নানুর বাড়ি যেই দিক উল্টা দিকে যাইতেছে। ডাক দিয়া বলে, বাবা, নানুর বাড়ি তো এই দিকে না, তুমি কোন দিকে যাও? এই কথা বলার পরে আমি আমার মেয়েটাকে একটা চপেটাঘাত করলাম। মেয়েটাকে যখন আমি চড় দিলাম, মেয়েটা তখন চুপ হয়ে গেল, আর কোনো কথা বলে না। কতক্ষণ যাইতেছে, তীব্র রোদ, রোদের কারণে আমার মেয়েটা পিপাসার্ত হয়ে যায়। আমাকে ডাক দিয়ে বলে, বাবা পানির পিপাসা পেয়েছে গো বাবা, পানির তৃষ্ণা পেয়েছে, পানির পিপাসা পেয়েছে, একটু পানির ব্যবস্থা করা যাইবে কিনা? যুবক ডাক দিয়ে বলে, নবী গো, সুযোগ পায়া গেলাম। আমি আমার চাদরের ভিতর করে একটা কোদাল নিয়েছিলাম। কতক্ষণ মাটি খনন করলে পানি বের হইতো, এবার মাটি খনন শুরু করে দিলাম। আমি যখন মাটি খনন করি, আমার শরীর থেকে ঘাম পড়ছি না, বেয়ে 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 পড়তেছে। আমার কন্যাটা দেখতেছি আর ডাক দিয়ে বলে, বাবা গো, আমার পানির জন্য তোমাকে এত কষ্ট করতে হবে না। তার আঁচল দাঁড়াতে, জামা দাঁড়াতে আমার চেহারার ঘাম মুছে দেয়। ও বাবা, আমি পানি পান করব না, আমার পানি পান করার প্রয়োজন নাই, আমার জন্য আপনাকে এত কষ্ট করতে হবে না। কিন্তু আমি মেয়ের কথা শুনলাম না। মেয়ের কথা না শুনে আমি গর্ত খনন শুরু করলাম। গর্ত খনন করতেই থাকলাম। এক পর্যায়ে পানি বের হওয়া শুরু হয়ে গেল। আমি গর্ত থেকে উঠানে উঠলাম। মেয়েটাকে ডাক দিয়া বললাম, মা গো, ওই যে দেখো কত সুন্দর পানি দেখা যায়। গর্তের কিনারায় যখন আমার মেয়েটা পৌঁছে, পানি দেখার জন্য যখন গর্তের কিনারায় যায়, আমি পিছনের দিক থেকে ধাক্কা মেরে মেয়েটাকে গর্তের মধ্যে নিক্ষেপ করি। মেয়েটাকে যখন গর্তের মধ্যে নিক্ষেপ করি, মেয়ে গর্ত থেকে ডাক দিয়ে বলে, বাবা গো, ও বাবা, আমার মার থেকে তোমার অনেক কথা শুনেছি, এর পূর্বে আমার অনেকগুলো বোনকে এইভাবে তুমি হত্যা করেছো গো বাবা। ও বাবা, প্রতিদিন আমি মাকে বলতাম, আমার বাবা কবে আসবে, আমার বাবার চেহারাটা আমি কবে দেখব, আমার বাবার কোলে কবে আমি উঠব। প্রতিদিন আমি মাকে বলতাম, মা গো, আমার বাবা কবে আসবে, আমার বাবাকে আমি কবে দেখতে পারবো। ও বাবা, আমি জানতাম না তুমি আমার জন্য মালাকুল মউত আজরাইল হয়ে আসবে। ও বাবা, আমার জীবনটা ভিক্ষা দাও, ও বাবা, তুমি আমাকে হত্যা করিও না, আমার জীবনটা তুমি ভিক্ষা দাও। আমি তোমার মেয়ে পরিচয় দিলে যদি তোমার সমস্যা হয়, লোকেরা যদি খারাপ মনে করে, জীবনে কোনোদিন তোমাকে আমি বাবা পরিচয় দিব না। আমি এমন একটা জায়গায় চলে যাব যেই জায়গা জীবনে কোনোদিন তুমি আমাকে খুঁজেও পাইবে না। ও বাবা, এরপর আমাকে মায়েরও না, আমাকে তুমি হত্যা করিও না। কেমন পাষাণ বাবা হলে নিজের মেয়েকে এইভাবে গর্তের ভিতরে নিক্ষেপ করতে পারে, কেমন নিষ্ঠুর হলে, অন্তরের ভিতরে কেমন কপটতা থাকলে এমন হয়। ওগো নবী, শুধু তাই নয়, আমি পিছনের দিক থেকে একটা পাথর আনলাম, ওই পাথরটা এনে গর্তের কিনারায় দাঁড়াইলাম। গর্তের কিনারা দাঁড়াইয়া পাথরটাকে আমি আমার মেয়ে উম্মে জামিলের মাথা ভেদ করে এমন চুরাঘাত করলাম, সাথে সাথে মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, রক্ত ছিটকে পড়ে। একটা চিৎকার দিয়ে আবার মেয়েটা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। ওগো পয়গম্বর, প্রতিদিন আমি স্বপ্নে দেখি আমার মেয়েটা আমাকে ডাক দিয়া বলে, ও বাবা, কি অপরাধ করেছি আমি, তুমি কেন আমাকে হত্যা করলা গো বাবা? কিয়ামতের কঠিন ময়দানে যখন বিশ্ব নবীর আদালত যখন কায়েম হয়ে যাবে, তখন কিন্তু তোমার বিরুদ্ধে আমি নালিশ করব, তখন কি জবাব দিবা? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বিআইয়ি যামবিন কুতিলাত, এই সমস্ত কন্যাদেরকে কেন হত্যা করা হলো জবাব দাও। তখন কি জবাব দিবা? ওগো পয়গম্বর, আজকে চল্লিশটা দিন হয়ে গেল, প্রতিদিন আমার মেয়েটা আমাকে এভাবে স্বপ্ন যোগে আমাকে এই কথা বলে। ওগো পয়গম্বর, আমার মতন অপরাধীর গুনাহ আল্লাহ ক্ষমা করবেন কিনা গো নবী? এই কথা শুনতেছে রহমতের নবী, চোখ বেয়ে বেয়ে পানির কুফুটাগুলো পড়ে বুক ভেসে যায়। নবীজি ডাক দেয়া বলে, ওরে যুবক, যখন তোর মেয়েটা তোকে বলেছিল আমাকে প্রাণ ভিক্ষা দাও, তোর দিলের ভিতরে কি একটু মায়া হলো না? তোর দিলের ভিতরে কি একটু দয়া হলো না? তোর পাষাণ হৃদয়টাকে একটুকু গলে নাই? কিভাবে তুই তোর মায়ের, তোর কন্যার মাথাটাকে চূর্ণ বিচূর্ণ করে দিলে? এবার নবীজি ডাক দিয়া বলেন, ও কায়েস ইবনে আসিফ, এরপরেও সুসংবাদ শোনো, এত জঘন্যতম অন্যায় করার পরও তুমি যেহেতু ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছ, কালিমা পড়েছ, আল্লাহ পাক তোমার পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন। আল্লাহু আকবার। এমন একটা সময় ছিল যখন যে সময়ে কন্যা সন্তানের কোনো দাম ছিল না, কন্যা সন্তানের কোনো মূল্য ছিল না। যখন কন্যা সন্তানদেরকে জীবন্ত কবরস্থ করা হতো, এই সময় আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, এই পৃথিবীর ভিতরে আমি যে সমস্ত জিনিসদেরকে ভালোবাসি তার ভিতরে আমি নারীদেরকে পছন্দ করি, স্ত্রীদেরকে পছন্দ করি। নবীজি বলেন, ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ফাতিমাতু বিজআতুম মিন্নি। ফাতেমা আমার শরীরের অংশ, কলেজার টুকরা। ফাতেমা নারীদের সর্দার হবে, জান্নাতি নারীদের সর্দার হবে। যে ফাতেমাকে কষ্ট দেয় সে যেন আমি নবীকে কষ্ট দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের সাথে কেমন আচরণ ছিল, ব্যবহার ছিল, এইগুলো শিখতে হলে মেয়েদেরকে এই নুরুল হেরা মহিলা মাদ্রাসায় ভর্তি করতে হবে। নবীর স্ত্রীরা কেমন আদর্শবান ছিল। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ভালোবাসতেন, জীবনের চাইতেও বেশি ভালোবাসতেন। নবীজি ডাক দিয়া বলেন, ও খাদিজা, এত কষ্ট করে আপনি কেন এই জাবালে নূরে কেন আসেন? আপনার কষ্ট না করলেই তো চলে। ডাক দিয়া বলে, নবী গো, আপনি এতিম, আপনার মাও নাই, আপনার বাবাও নাই, গর্ভ থাকা অবস্থায় আপনি বাবা হারা হয়েছেন, জীবনে কোনোদিন বাবার কোলে উঠতে পারেন নাই, জীবনে কোনোদিন বাবার আদর পান নাই, আবার মার আদরও বেশি দিন পান নাই, মাকেও হারিয়েছেন। ছোট্ট বেলায় আপনি এতিম হয়েছিলেন, এরপরে মক্কার লোকেরা আপনার শত্রু, কোন সময় শত্রুরা আপনাকে আক্রমণ করে বলা যায় না, আপনাকে আমি চোখে চোখে রাখি গো নবী। ও নবী, এই সাধারণ কষ্ট কেন? আপনার জন্য আমি কলিজা কুরবান করতে প্রস্তুত আছি গো নবী। এবার নবীজি ডাক দিয়া বলেন, ও খাদিজা, সুসংবাদ শুনে নাও, কতক্ষণ আগে জিব্রাইল আমিন আগমন করেছে আর আমাকে বলেছে তোমাকে আল্লাহর তরফ থেকে তোমাকে সালাম পৌঁছানোর জন্য। ও খাদিজা, আল্লাহ পাক তোমাকে সালাম জানিয়েছেন। আল্লাহু আকবার।
খাদিজাতুল কুবরা কান্না শুরু করে দিছে, আল্লাহর পক্ষ থেকে সালামের জবাবটা আমি কিভাবে দিব আমি তো জানি না। ওগো নবী, আল্লাহর পক্ষ থেকে যেই সালাম, ওই সালামের জবাবটা আমার পক্ষ থেকে আপনি দেয়া দেন। সুতরাং খাদিজাতুল কুবরার মতন যদি ফ্যামিলিটা সাজাইতে চাই, আম্মা জানদের মতন আখলাকি ফ্যামিলি যদি আমরা সাজাইতে চাই, তাহলে আমাদের মেয়েটাকে ভালো করতে হবে। মেয়েটাকে আম্মা জান আয়েশা সিদ্দিকার আদর্শে আদর্শবান করতে হবে, আম্মা জান খাদিজাতুল কুবরার জীবনী পড়াইতে হবে। আর এই জীবনীগুলো মহিলা মাদ্রাসার ভিতরে পড়ানো হয়। এই যে মহিলা মাদ্রাসা যারা আপনারা মেয়েদেরকে দিয়েছেন, তারা কতই না সৌভাগ্যবান। কিয়ামতের ময়দানে নবীর সাথে আপনারা জান্নাতে যাবেন, কারণ মেয়ে হলেই কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। ঘরের ভিতরে মেয়ে হয়েছে, আপনি তাকে দিন শিখান নাই, জান্নাতে যেতে পারবেন না। নবীজি বলেছেন, মেয়ে হওয়ার পরে যদি মেয়েটাকে আপনি দিনদার বানাইতে পারেন তবেই তো জান্নাত। দিনদার যদি বানাইতে পারেন তাহলে জান্নাতে যেতে পারেন। আর যদি আপনার ঘরের এই কন্যাটা যদি ধরেন রূপের বাহার হয়, তার রূপগুলো মানুষদেরকে পরিদর্শন করে, তাহলে কি বলেন, এই কন্যা কি আপনার জান্নাতের সার্টিফিকেট হবে? এই কন্যার জন্য আপনি জান্নাতে যাবেন? যেই মেয়েটা আপনার জন্য জান্নাতের একটা নিয়ামত ছিল, ওই মেয়েটা যখন বেপর্দা হয়ে যায়, ওই মেয়েটা যখন আদর্শচ্যুত হয়ে যায়, ওই মেয়েটা যখন নাফরমান হয়ে যায়, তখন ওই মেয়েটাই আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। এই জন্য আমি অনুরোধ করব, ও তারা মুগরাকুলের ভাইরাম, ও পর্দার অন্তরের মা বোনেরাম, কমপক্ষে আপনার একটা মেয়েকে এই নুরুল হেরা মহিলা মাদ্রাসায় ভর্তি করেন। যদি আপনার সংসারটা সুন্দর করতে চান, যদি ওই মেয়ের ভবিষ্যৎ ভালো করতে চান, যদি আপনি কিয়ামতের ময়দানে আল্লাহর তৈরি জান্নাতে যাইতে চান, তবে মেয়েটাকে এখানে ভর্তি করে দেন। আল্লাহর হাওলায় এই মেয়েটা একদিন আপনার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। সকলে রাজি আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের প্রত্যেকের মেয়েটাকে যেন আমরা দিন শিখাইতে পারি, আদর্শবান হতে পারি, আমাদের প্রতিটা সন্তানকে যেন কোরআনের আদর্শে আদর্শবান করতে পারি। আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসা যারা পড়ান, যারা পড়েন, তাদেরকেও যেন কবুল করেন। গত বছর শুনেছি এই মাদ্রাসা আঞ্চলিক বোর্ডের ভিতরে এক নম্বর হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। মাদ্রাসার বয়স কিন্তু বেশি দিন হয় নাই, অল্প দিন, মাত্র এক বছর মাদ্রাসার বয়স, এইবার দ্বিতীয় বছর দ্বিতীয় মাহফিল। এতই যদি সুনাম হয় তাহলে ভবিষ্যতে সুনাম আরো কমবে না বাড়বে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের চেষ্টা প্রচেষ্টা, আপনাদের সন্তানগুলো দিয়ে মাদ্রাসাকে সহযোগিতা করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন।